আই সন্দীপ দেখে যা,
তিলোত্তমার ক্ষমতা।
আই সন্দীপ দেখে যা,
তিলোত্তমার ক্ষমতা।
আই সন্দীপ দেখে যা,
তিলোত্তমার ক্ষমতা।
We want We want We want দিদিরা, সবাই জোরে ক্ল্যাপ করুন।
justice. justice. justice.
We want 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 লড়াই লড়াই লড়বে কে?
justice. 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 আমি, তুমি, আবার কে?
লড়াই লড়াই লড়বে কে?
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 আমি, তুমি, আবার কে?
বিচার
কি হাল? ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আরজিকর কাণ্ডের নোংরা ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আরজিকর কাণ্ডের ইনভেস্টিগেশন দেরি হচ্ছে কেন? প্রশাসক জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজিকর কাণ্ডের ইনভেস্টিগেশন এত দেরি হচ্ছে কেন? প্রশাসক জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাদা জামা রক্তে লাল।
নিরাপত্তার একই হাল।
সাদা জামা রক্তে লাল।
Justice! Justice! নিরাপত্তার একই হাল। নিরাপত্তার একই হাল। নিরাপত্তার একই হাল।
কোনো ব্যাপার নয়, আমরা এটা প্রতিবাদ মিছিল করছি বলতে পারেন। আমরা নারী শক্তিরা আজকে আমরা কেউ স্বাস্থ্যকর্মী নয়, আমরা কেউ হাউস ওয়াইফ বা এরকম কোনো আজকে আমরা নারী শক্তি হিসেবে আমরা পথে নেমেছি।
আজকে আমরা সবাই সাধারণ মেয়ে হিসেবে, নারী হিসেবে পথে নেমেছি।
এবং আমরা সত্যি যে ঘটনা ঘটেছে আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং আপনারা দেখাচ্ছেনও টিভিতে, আমরা দেখছি। সেক্ষেত্রে আমরা মর্মাহত। আজকে নারীদের নিরাপত্তা কোথায়? আজকে নারী নিরাপত্তা কোথায়? একটা অন ডিউটি অবস্থায় একজন ডক্টরকে মারা হচ্ছে, উত্তরাখণ্ডে একজন নার্সকে মারা হচ্ছে। আমাদের শুধুমাত্র একজন ডাক্তার মারা গেছে সেই জন্য প্রতিবাদ সেটা নয়, স্বাস্থ্যকর্মীদের উপর প্রথম থেকে ঘটে চলা যে অন্যায়, তার প্রতিবাদ হিসেবে আমরা আজকে পথে নেমেছি। কারণ ম্যাক্সিমাম স্বাস্থ্যকর্মী যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে আমরা নারী, এবং নারী সত্যি করে কথা বলতে আমরা কিন্তু শারীরিক ক্ষমতার দিক থেকে আমরা কম সত্যি। তাহলে কি আমাদের এইভাবে আমাদের ডমিনেটিং করা হচ্ছে? আমরা সেই জন্যই পথে নেমেছি। এই নোংরা ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের অবিলম্বে আমরা শাস্তি চাইছি। আমরা কোনো কিছু বুঝি না, নারী শক্তি হিসেবে আমরা আজকে পথে নেমেছি। নারীদের উপর ঘটে চলা যে অনবরত যে অত্যাচার, সেই অত্যাচারের বিচার হোক এবং আমাদের নারী নিরাপত্তা যেখানে প্রশ্ন উঠেছে সেই প্রশ্ন চিহ্নটা উঠে যাক, আমরা নিরাপদ ফিল করি, সেই জন্যই আমাদের আজকে পথে নামা। তাছাড়া অন্য কোনো এজেন্ডা নেই।
আমাদের মূল দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে আরজিকর কাণ্ডের যে নোংরা ঘটনা যে ঘটেছে তার পেছনে যারা জড়িত তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এমন শাস্তি দিতে হবে যাতে করে
এই আন্দোলন আপনাদের এখন থাকবে, যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এখন?
আমাদের আন্দোলন দেখুন, আমরা তো কাজ করি, আমরা তো রোগী পরিষেবা দিই, এভাবে তো আমরা পথে থাকতে পারবো না। আজকে পথে নামার উদ্দেশ্য হলো মানুষকে জানানো যে আমরা প্রতিবাদ থামাইনি, আমরা মন থেকে সবসময় আন্দোলন করছি এবং মন থেকে এই ব্যাপারটাকে আমরা ঘেন্না করছি। আন্দোলন যতক্ষণ পর্যন্ত না ওরা বিচার পাবে এই ঘটনায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের আন্দোলন চলবে, কিন্তু তার সঙ্গে রোগী পরিষেবাও চালু থাকবে।
আপনার নাম কি, পরিচয়?
আপনার পরিচয়?
আমি একজন স্বাস্থ্যকর্মী, আর সর্বোপরি আমি একজন নারী।
নাম কি আপনার? দিদি নামটা বলেন লাগবে।
আমার নাম জানার কোনো দরকার নেই, আমি একজন তিলোত্তমা।
ঠিক আছে।
সাদা জামা রক্তে লাল, সাদা জামা রক্তে লাল। আরে আমি কে তুমি কে? নারী শক্তি আমার কে? আমি কে তুমি কে? নারী শক্তি আমার কে? আমি কে তুমি কে? নারী শক্তি আমার কে? আই সন্দীপ দেখে যা, তিলোত্তমার ক্ষমতা। আই সন্দীপ দেখে যা, তিলোত্তমার ক্ষমতা। দিক দিক।
We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. অত্যাচারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, অত্যাচারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, অত্যাচারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। We want justice. We want, we want. যারা নারী নিরাপত্তা দিতে পারে না তাদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ধিক ধিক ধিক্কার। We want, we want, we want, we want, we want. লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। আরজিকরের প্রশাসকের কালো ছি ছি। আরজিকর কাণ্ডে জড়িত সমস্ত দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। We want justice.
আজকে আমাদের কর্মসূচি ছিল যে আমরা এখান থেকে একটা প্রতিবাদী মিছিল বার করব। আরজি করে যে নৃশংস নির্মমভাবে হত্যাকাণ্ড হয়েছে, অন ডিউটি মেডিকেল অফিসারকে যে রেপ করে খুন করা হয়েছে, যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, তার বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ মিছিল বার করেছি। তো আমরা এখান থেকে প্রতিবাদ মিছিল শুরু করেছিলাম, আমরা বড়ুয়ার মোড় হয়ে থানার পাশ দিয়ে এসে আবার আমাদের বেলডাঙ্গা বিপিএসসিতেই সেটা শেষ করেছি এবং এখানেও আমরা আরও কিছুক্ষণ আমাদের প্রতিবাদ সভাটা চালাবো।
কতক্ষণ চলবে আপনাদের?
যতক্ষণ সেফটি সিকিউর না হবে।
বলছি কতক্ষণ চলবে?
হ্যাঁ, যতক্ষণ আমাদের দাবি না মানা হচ্ছে, নো সেফটি নো ডিউটি।
বলছি আপনাদের কি পরিষেবা চালু আছে?
হ্যাঁ, আমাদের এমার্জেন্সি পরিষেবা অবশ্যই চালু আছে, শুধু নন এমার্জেন্সি পরিষেবা আপাতত বন্ধ রাখা আছে।
শুধু নন এমার্জেন্সি পরিষেবা আপাতত বন্ধ আছে।
এমার্জেন্সি আমাদের খোলা আছে 24x7।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি নো সেফটি নো ডিউটি। যে হত্যাকাণ্ড হয়েছে, যে অপরাধ হয়েছে, তাদের শাস্তি দিতে হবে। যারা অপরাধী তাদের শাস্তি দিতে হবে। আমাদের বিচার চাই। কর্মক্ষেত্রে নিরাপত্তা তো অবশ্যই চাই। বেশিরভাগ মানে আমাদের হেলথ সেক্টর যারা আমরা স্বাস্থ্যকর্মী আছি, তারা বেশিরভাগ সমস্ত ক্ষেত্রেই আমরা এফেক্টেড হই, আমাদেরকে এফেক্টেড করা হয়। তার জন্য আমাদের সেফটি চাই এবং যেটা হয়েছে তার অবশ্যই বিচার চাই। নো সেফটি নো ডিউটি। আমাদের মানে ওয়ার্কিং আওয়ার্সে আমাদের নিরাপত্তা দিতে হবে।
আপনারা কারা কারা আজকে এই আন্দোলনের সাথে আছে? আজকে
আজকে আমরা বেলডাঙ্গা-১ ব্লকের সমস্ত স্বাস্থ্যকর্মী, যত স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানকার যত স্বাস্থ্যকর্মী আছে, আশা দিদি, অঙ্গনওয়াড়ি দিদিরা, সিএইচও দিদিরা, এএনএম দিদিরা, সিএইচএ দিদিরা, মেডিকেল অফিসাররা, আমাদের বিএমওই স্যার এবং পিএইচএনডি, ইনডোরের স্টাফ, ফার্মাসিস্ট, ল্যাব, সবাই, গোটা বেলডাঙ্গা-১ বিপিএইচসি সমস্ত স্টাফ, সমস্ত কর্মীবৃন্দ।
সংখ্যাটা কত হতে পারে?
500 থেকে হতে
300-র বেশি,
500।
500।
সব সম্পূর্ণভাবে চালু আছে, যত রকম পেশেন্ট আছে সবারই ট্রিটমেন্ট চলছে। শুধু আমাদের ডক্টরবাবুরা আজকে আইএমএর ডাকে আউটডোরটা বন্ধ রেখেছে আগামীকাল সকাল 6টা পর্যন্ত।
তারপর সকাল 6টা পর্যন্ত। যারা রাস্তায় নেমেছে তাদের নিয়ে কি বলবেন?
রাস্তায় বলতে আমাদের সমস্ত যারা বেলডাঙা ওয়ানের আন্ডারে যত মানে হেলথ কর্মী মানে স্বাস্থ্যকর্মী যারা আছে তারা সবাই রাস্তায় নেমেছে। তাদের প্রতিবাদে যে আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রতিবাদে যেন এরকম ঘটনা যেন ভবিষ্যতে আর কিন্তু না ঘটে, বিশেষ করে হেলথ কেয়ার সার্ভিস প্রোভাইডারদের উপরে, কারণ তারা যদি নিজের কর্মস্থানে এরকম আক্রান্ত হয় তাহলে তারা সার্ভিস দেবে কী করে, বা সাধারণ মানুষ সার্ভিস পেতেও তাদের হ্যাম্পার সৃষ্টি হয়।
এই যে রাস্তা নেমেছে কতদিন চলবে বলুন?
না, আজকে শুধু আজকেই র্যালি ছিল আমাদের, আজকে 1 ঘন্টার মতো র্যালি ছিল মানে সাধারণ মানুষের সচেতনার জন্যে। আগামীকাল থেকে মানে আগামীকাল সকাল 6টার পর থেকে আবার পরিষেবা ঠিক স্বাভাবিক হবে আমাদের হাসপাতালে।
কারা কারা রাস্তায় নেমেছিল?
আমাদের গোটা বেলডাঙ্গা ওয়ানের সমস্ত স্বাস্থ্যকর্মীরাই আজকে রাস্তায় নেমেছে,
মানে হেলথ মানে আশাকর্মী থেকে আরম্ভ করে সবাই।
আশাকর্মী থেকে শুরু করে ডক্টর বন্ধু যতজন আছে সবাই নেমেছিল। আশাকর্মী, আমাদের এনএম দিদিরা, আমাদের সিএইচওরা, আমাদের সেকেন্ড এনএম দিদিরা, ডক্টর, স্টাফ নার্স সকলেই।